লেকচার ফাইভের পর আজকের লেকচারটা লেকচার সিক্স, এবং আজকের লেকচারে আমরা কিছু বোর্ড কোশ্চেন সলভ করব এবং বোর্ড কোশ্চেন মোটামুটি নয়টার মতো। বাট বোর্ড কোশ্চেন সলভ করার আগে আমাদের কিছু বেসিক আইডিয়া গেইন করা দরকার, সেই জিনিসগুলো আমরা একটু শিখে নিই। প্রথমে যেটা জানতে হবে সেটা হলো অক্টাল যোগ। সো প্রথমে দেখি অক্টাল যোগে আমি যদি দুটো নাম্বার যোগ করি, five plus two equal to seven. Okay fine, এটা নর্মাল যেভাবে আমরা যোগ করি আসলে ওইভাবেই যোগটা করতেছি, কোনো সমস্যা নাই। আহ, পরবর্তী কোশ্চেন দেখি, five plus four equal to nine, but problem হচ্ছে যে অক্টাল নাম্বার সিস্টেমে নাইন বলতে কিছু নাই, সো আমি এই নাম্বার এখানে লিখতে পারবো না। সো আমাকে যেটা করতে হবে, এই নাইনটাকে এইট দ্বারা ভাগ করতে হবে। সো আমি নাইনকে যদি এইট দ্বারা ভাগ করি তো আমি পাবো eight into one equal to eight one, যেখানে আমি পাচ্ছি ভাগ শেষ ওয়ান এবং আমি পাচ্ছি ভাগ ফল ওয়ান। সো অ্যান্সারটা আমি কীভাবে লিখবো? আমি বলবো ভাগ শেষের যে মানটা আছে সেটা আমাকে এখানে লিখতে হবে এবং ভাগ ফলের যে মানটা আছে সেটা আমাকে এখানে লিখতে হবে, এবং এটা হচ্ছে অ্যান্সার ওয়ান ওয়ান। ঠিক সেমভাবে আমরা আরেকটা ম্যাথ দেখি। ধরে নিচ্ছি ফাইভ অ্যান্ড সিক্স যোগ করে আমার আসতেছে অ্যান্সার হচ্ছে ইলেভেন, বাট আমি ইলেভেনটা লিখতে পারবো না। আমাকে যেটা করতে হবে সেটা আমাকে এটা রাফ করতে হবে। আমার নাম্বারটা হচ্ছে ইলেভেন, সো ইলেভেনকে আমি এইট দ্বারা ভাগ করব। সো আট এককে আট, তিন, যেটা হচ্ছে আমার ভাগ শেষ, আর এটা হচ্ছে আমার ভাগ ফল। সো ভাগশেষের মানটা আমাকে লিখতে হবে এই পজিশনে এবং ভাগশেষের মানটা লিখতে হবে আমাকে এই পজিশনে। সো এটাই হচ্ছে অক্টাল নাম্বারে কোনো একটা সংখ্যা যোগ করা। ঠিক সেম ভাবে আমি যদি হেক্সাডেসিমাল নাম্বারে যোগ করতে চাই, so five plus seven equal to twelve. So এখানে কোনো প্রবলেম নেই, কারণ আমার হেক্সাডেসিমাল যে রেঞ্জ সেটা হলো জিরো থেকে পনেরোর মধ্যে অ্যান্সারটা আছে। সো জিরো থেকে পনেরোর মধ্যে যদি অ্যান্সার থাকে তো ফাইন, ওইটাই আমি অ্যান্সারটা রাখবো। কিন্তু রেঞ্জটা যদি ষোলো কিংবা ষোলো থেকে বেশি হয়ে যায় তখন আমাকে ওই কাজটা করতে হবে যে ভাগ করতে হবে। সো সেকেন্ড এক্সাম্পল নেই, এইট আর নাইন যদি আমি যোগ করা হয়, সো আমি পাচ্ছি হচ্ছে সতেরো, বাট এখানে আমি সতেরো লিখতে পারবো না। সো আমাকে লিখতে হবে, পাশে রাফ করতে হবে সতেরো, ষোলো দ্বারা ভাগ করতে হবে, ষোলো একে ষোলো, এখানে হচ্ছে ওয়ান। তার মানে আমি এই যে ভাগশেষ যে অংশটুকু আছে সেটা আমি এখানে লিখবো, এটা হচ্ছে ভাগশেষ। আর ভাগ ফলের যে অংশটুকু আছে সেটা হচ্ছে আমাকে এখানে লিখতে হবে। সো এটা হচ্ছে অ্যান্সার। ঠিক সেম ভাবে আমি যে আরেকটা ম্যাথ নিই, আর নাইন প্লাস নাইন যোগ করে আসবে এইটিন। সো আমি এইটিন এখানে লিখতে পারতেছি না, সো এইটিন এখানে লিখবো রাফ সিক্সটিন, এইটিন কে এইটিন টু। সো এই টুটা আসবে এই পজিশনে আর এই ওয়ানটা আসবে এই পজিশনে। সো নাইন প্লাস নাইন যোগ করা হচ্ছে টুয়েলভ। এটা হচ্ছে হেক্সাডেসিমাল যোগ করা এবং এর আগেটা ছিল অক্টাল যোগ করা। আরেকটা জিনিস আমার জানতে হবে যে আসলে decimal, binary, octal, hexa chart, যেখানে ডেসিমেল চার্ট বা বাইনারি চার্টে কোনো প্রবলেম নাই, বাট একটা বেসিক আইডিয়া লাগবে যে অক্টাল চার্টটা আর হেক্সা চার্টটা কীভাবে কাজ করে। সো আমরা চার্টটা একটু দেখে নিই।
চারটা হচ্ছে ডেসিমেল নাম্বারে আমার কোনো প্রবলেম নাই, বাইনারিতে কোনো প্রবলেম নাই, অক্টাল একটু প্রবলেম আছে। ডেসিমেল নাম্বারে জিরো থেকে সেভেন যে ভ্যালুগুলো আছে, অক্টাল নাম্বারে জিরো থেকে সেভেন সেম ভ্যালুগুলো আছে, বাট ডেসিমেল নাম্বারে এইট নাইন আছে যেটা আমার এখানে অক্টালে নাই। সো যার কারণে এটা শুরু হয়েছে ওয়ান জিরো থেকে এবং ওয়ান জিরো থেকে ওয়ান সেভেন পর্যন্ত গেছে, মানে এখানে আবার আঠারো উনিশ নাই। আবার বিশ থেকে সাতাশ পর্যন্ত গেছে, এখানে আবার আঠাশ উনত্রিশ নাই। ঠিক সেম ভাবে তিরিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত গেছে, যেখানে আটত্রিশ বা উনচল্লিশ বলতে কিছু নাই। তার মানে প্যাটার্নটা কিভাবে চলছে আমি দেখাই একটু। প্যাটার্নটা হচ্ছে জিরো থেকে এইট পর্যন্ত, জিরো থেকে সরি জিরো থেকে সেভেন পর্যন্ত, আবার জিরো থেকে সেভেন পর্যন্ত, আবার জিরো থেকে সেভেন পর্যন্ত, জিরো থেকে সেভেন পর্যন্ত, এবং এভাবে জিরো থেকে সেভেন পর্যন্ত চলতে থাকে। শুধুমাত্র আমি যে কাজটা করি, একটা ওয়ান টু থ্রি ফোর, কারণ বলতে চাচ্ছি জিরো থেকে সেভেন পর্যন্ত প্রথমে একবার বসবে, আবার জিরো থেকে সেভেন সবগুলোতে ওয়ান কমন, আবার জিরো থেকে সেভেন সবগুলোতে টু কমন, আবার জিরো থেকে সেভেন সবগুলোতে থ্রি কমন, আবার জিরো থেকে সেভেন সবগুলোতে ফোর কমন, মানে এই প্যাটার্নে চলে যাচ্ছে। দেখো জিরো থেকে সেভেন, ওয়ানের জন্য জিরো থেকে সেভেন, টু এর জন্য জিরো থেকে সেভেন, থ্রির জন্য জিরো থেকে সেভেন, ফোর এর জন্য জিরো থেকে সেভেন, ফাইভের জন্য জিরো থেকে সেভেন, এবং ঠিক সেম ভাবে সিক্স এর জন্য জিরো থেকে সেভেন, সেভেনের জন্য জিরো থেকে সেভেন, সেভেনের পরে eight nine nine nine, so eight nine বাদ টেন, টেনের জন্য জিরো থেকে সেভেন, আবার ইলেভেন, ইলেভেনের জন্য জিরো থেকে সেভেন, আবার টুয়েলভ, টুয়েলভের জন্য জিরো থেকে সেভেন, এবং এভাবে সিকোয়েন্সটা চলতে থাকবে। ঠিক সেম প্যাটার্নটা আমার হেক্সাডেসিমালের ক্ষেত্রেও কাজ করে। হেক্সাডেসিমাল আমরা দেখি, আমার হেক্সাডেসিমালের নাম্বারটা জিরো থেকে এফ পর্যন্ত, প্রথমে জিরো থেকে এফ থাকবে, পরবর্তীতে আবার জিরো থেকে এফ, আবার জিরো থেকে এফ, আবার জিরো থেকে এফ, আবার জিরো থেকে এফ, এবং এভাবে চলতে থাকবে। এবং প্রথম যেটা আসবে সেটা হচ্ছে সবগুলোর জন্য ওয়ান কমন, তারপর সবগুলোর জন্য টু কমন, তারপর সবগুলোর জন্য থ্রি কমন, তারপর সবগুলোর জন্য ফোর কমন, এবং এভাবে চলতে থাকবে এই এইট নাইন পর্যন্ত। আবার সবগুলোর জন্য এ কমন জিরো থেকে এফ পর্যন্ত, বি কমন জিরো থেকে এফ পর্যন্ত, ই কমন জিরো থেকে এফ পর্যন্ত, আবার এফ কমন জিরো থেকে এফ পর্যন্ত। আর এরপরে কি আসবে? এফ তো শেষ, এফ এর পর আসবে টেন, টেন জিরো থেকে এফ পর্যন্ত, এটা আবার টেনের জন্য, ইলেভেন থেকে ইলেভেন পর্যন্ত জিরো থেকে এফ এর জন্য, টুয়েলভ থেকে টুয়েলভ পর্যন্ত জিরো থেকে এফ এর জন্য। সো এটা হচ্ছে চার্টের যে সিকোয়েন্স, এটা আমরা মুখস্থ রাখবো না, শুধু আমরা প্যাটার্নটা মাথায় রাখবো যে আসলে আসলে কিভাবে কাজ করতেছে, কারণ এটা প্যাটার্নটা মাথায় রাখলে আমার জন্য বোর্ড কোশ্চেনগুলো সলভ করাটা ইজি হবে। ওকে, সো আমার প্রথম বোর্ড কোশ্চেনটা দেখেন। প্রথম বোর্ড কোশ্চেনে বলতেছে সতেরো পরের সংখ্যাটি বিশ, ব্যাখ্যা করো। এখন যদি ডেসিমাল নাম্বারের কথা বলি, সতেরো পরের সংখ্যা তো বিশ হবে না, সতেরো পরের সংখ্যা কি হবে? আঠারো হবে, উনিশ হবে, তারপর আসবে বিশ। আমরা একটু চারটা আগে দেখি, এই যে অক্টালের জন্য চারটা দেখি আমরা।
এই যে অংশটুকু আছে এখানে তুমি দেখতে পাবা সতেরোর পরের সংখ্যাটা বিশ, এটা কোন নাম্বার সিস্টেমে সম্ভব? অক্টাল নাম্বার সিস্টেমে সম্ভব, কারণ অক্টাল নাম্বারে এইট তিন নাইনটিন বলতে কিছু নাই। সো এখানে আমরা যে অ্যান্সারটা লিখবো সেটা আমরা এটা লিখবো যে অক্টাল নাম্বার সিস্টেমে অক্টাল নাম্বার সিস্টেমে সেভেন্টির পরে এইটিন নাইনটিন বলতে কিছু নেই, বলতে কিছু নেই, তাই সেভেন্টির এর পরে সংখ্যাটি অক্টাল নাম্বার সিস্টেমে টোয়েন্টি হবে। এটা হচ্ছে অ্যান্সার। বাট আমি চাচ্ছি তোমরা অ্যান্সারটা এভাবে লেখো না, আমি এটা একটু ম্যাথমেটিক্যালি প্রুভ করবো। আমি বলতেছি যেভাবে আমি সলভ করবো সেটা হচ্ছে, এই ফিগারটা একটু ভালো করে দেখো। আমি বলবো সতেরোর ডেসিমাল নাম্বার অক্টাল থেকে ডেসিমাল নাম্বার হবে ফিফটিন, ফিফটিনের পরের সংখ্যাটা হচ্ছে ডেসিমাল নাম্বার সিক্সটিন এবং সিক্সটিনের সমতুল্য নাম্বারটা হচ্ছে এইট। সো আমরা ম্যাথটা এভাবে সলভ করবো। আমি প্রথমে বলবো সতেরো যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা অক্টাল আছে, কারণ আমি অলরেডি বুঝে গেছি যে সতেরো পরের সংখ্যাটা বিশ হলে এটা অক্টালে সম্ভব। তো সতেরোর পরের সংখ্যাটা হচ্ছে পনেরো ডেসিমেলে, এবং বলছে সতেরোর পরের সংখ্যাটা পরের সংখ্যাটা যে বিশ এটা দেখাতে বলছে। এখন আমি যদি বলি সতেরোর পরের সংখ্যা বিশ আর পনেরোর পরের সংখ্যা ষোলো একই কথা। তো আমি কি করতেছি, সতেরো সমান করে পনেরো বের করতেছি, এরপর বলতেছি পনেরোর পরের সংখ্যাটা হচ্ছে ষোলো এবং ষোলোর সমতুল্য মানটা হচ্ছে বিশ, এবং এটা হচ্ছে আমার অ্যান্সার। সো ম্যাথটা আমরা এইভাবে সলভ করবো। সো চলো ম্যাথটা একটু সলভ করি। সো প্রথমে আমরা নিচ্ছি সেভেন্টিন, এটা একটা অক্টাল নাম্বার, এই নাম্বারটাকে আমাকে কনভার্ট করতে হবে ডেসিমাল নাম্বারে, এবং সবসময় আমাদের মাস্টার ফিগারটা আছে সেটা মাথায় রাখবা। কোনো একটা অক্টাল নাম্বারকে যদি আমাকে ডেসিমালে কনভার্ট করতে হয় কিভাবে করব, এই অংশটুকু দেখো, অক্টাল নাম্বারকে ডেসিমাল কি ফর্মে যাবে, পাওয়ার ফর্মেটে যাবে। তো seventeen seven into eight, oh sorry one into eight, seven into eight, power হবে জিরো ওয়ান, এর ভ্যালু আসবে এইট, এর ভ্যালু আসবে সেভেন, এর ভ্যালু আসবে ফিফটিন, যেটা আমি ইজিলি পাই গেলাম ডেসিমাল নাম্বার। আমি বলবো এই যে পনেরো যে ডেসিমাল নাম্বারটা আছে এর পরের সংখ্যাটি হচ্ছে টেন। এখন এই যে সিক্সটিন, টেন না সিক্সটিন, এখন এই যে সিক্সটিন নাম্বারটা আছে এটাকে আমি আবার কনভার্ট করবো কিসে? অক্টালে। সো কোন একটা ডেসিমাল নাম্বারকে অক্টালে কনভার্ট করার প্রসিডিউর কি? ভাগ করে। সো নেই আট, এখানে আমি রাফ করি, আট দোকানে ষোলো, জিরো, সো টু জিরো। আবার ভাগ করতেছি আমি, টুকে যদি ভাগ করি zero two zero two, answer নিচ থেকে উপরে। তাহলে এই যে সিক্সটিন যে নাম্বারটা আছে ডেসিমেলে, এই নাম্বারটা অক্টালে কনভার্ট করতে পাওয়া যায় টোয়েন্টি। সো সতেরো এর ইকুইভ্যালেন্ট নাম্বার হচ্ছে পনেরো, পনেরোর পরের সংখ্যাটা হচ্ছে ষোলো এবং ষোলোর ইকুইভ্যালেন্ট নাম্বারটা হচ্ছে বিশ। তার মানে সতেরো পরের সংখ্যাটা হচ্ছে বিশ। ওকে, আমার পরবর্তী ম্যাথটা দেখেন। পরবর্তী ম্যাথে বলতেছে এইট প্লাস এইট যোগ করে যে টেন হয়, এটা কিভাবে সম্ভব? সো আমরা দেখি ডেসিমাল নর্মালি আমরা যোগ করি, ডেসিমালে এইট প্লাস এইট যদি যোগ করা হয় নাম্বারটা আসবে সিক্সটিন। সিক্সটিন নাম্বার তো টেনের সমান হলো না। আমি কি করতে পারি, তাহলে কাজ করি, এই যে সিক্সটিন নাম্বারটা আছে এটা আমি অক্টালে কনভার্ট করি। ওকে, অ্যান্ড সিক্সটিন নাম্বার যেটা আছে এটাকে অক্টালে কনভার্ট করলে কি আসবে? সিক্সটিন এইট, অ্যাকচুয়ালি আগের ম্যাথটাই, এই যে যে অংশটা আমি ক্যালকুলেশন করছি এটাই তো। So sixteen two zero, so এখানে টু জিরো, আবার ভাগ করি টুকে জিরো টু, অ্যান্সার নিচ থেকে উপরে। আমাকে সিক্সটিন যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে যদি আমি অক্টালে কনভার্ট করি তার নাম্বারটা পাওয়া যাচ্ছে কত? Two zero. But প্রবলেমটা হচ্ছে যে আমি যে অ্যান্সারটা চাচ্ছি সেটা আমি চাচ্ছি হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ান জিরো। সো কি এই অ্যান্সারটা আমার ম্যাচ করতেছে না, তাহলে একটা কাজ করি, যদি এটা ম্যাচ করতেছে না তাহলে আমি হেক্সাতে কনভার্ট করে দেখি যে হেক্সাতে আসলে ম্যাচ করে কিনা। সো এই সিক্সটিন নাম্বারটা নিলাম, সিক্সটিন নাম্বারটাকে আমি কনভার্ট করবো হলো হেক্সাতে। সো সিক্সটিন নিলাম, সিক্সটিনকে তাহলে সিক্সটিন দ্বারা ভাগ যাবে, এখানে আমি রাফটা করে ফেলি, সিক্সটিনকে সিক্সটিন দ্বারা ভাগ ওয়ান জিরো, সেখানে আসবে ওয়ান, এখানে আসবে জিরো। আবার এই ওয়ানকে ভাগ করতে হবে, সো ওয়ানকে সিক্সটিন দ্বারা ভাগ করি zero one, so zero one, নিচ থেকে উপরে অ্যান্সার। সো সিক্সটিন যে নাম্বারটা আছে দশমিকে, এই নাম্বারটাকে যদি কনভার্ট করা যায় তাহলে ওয়ান জিরো পাওয়া যাচ্ছে। তাহলে আমি অ্যান্সারটা আমাকে হেক্সাডেসিমালে ম্যাচ করে।
তাহলে আমি কি বলবো যে নর্মালি এইট প্লাস এইট যোগ করে এই আসলে কিছু সম্ভব, হেক্সাডেসিমাল সম্ভব। এখন পরীক্ষার হলে আহ, এই যে অক্টাল নাম্বার যেটা আছে, যেহেতু অক্টাল নাম্বার ম্যাচ করলো না, সো এটা দেখানোর দরকার নাই। এখন আমি ম্যাথের জন্য অক্টাল বা হেক্স দুটো এখানে করতেছি, কারণ আমি অ্যাকচুয়ালি জানি না আমার অ্যান্সারটা কার জন্য আসবে। তুমি যদি শিওর থাকো যে হ্যাঁ তোমার অ্যান্সারটা তোমার হেক্সের জন্য আসবে, তাহলে অক্টালটা করার দরকার নাই। তাহলে আমরা কীভাবে করবো? প্রথমে আমরা আসলে সিম্পলি যোগ করবো ডেসিমেলে, যে নাম্বারটা পাবো ওই নাম্বারটা যদি মনে হয় যে হেক্সাতে অ্যান্সার হতে পারে তো হেক্সাতে কনভার্ট করবো, যদি অক্টালে অ্যান্সার ম্যাচ করে তাহলে অক্টালে করবো। এটা একটা পদ্ধতি গেল। আরেকটা পদ্ধতি আছে যেটা আমি করতে পারি, সেটা হচ্ছে অক্টাল বাই হেক্সা যোগ করে। কিভাবে আসো, নাম্বারটা কি ছিল? নাম্বারটা ছিল eight plus eight, eight plus eight কত আসবে? সিক্সটিন। প্রবলেম হলো সিক্সটিন আমি লিখতে পারবো না, আমাকে যেটা করতে হবে, যেহেতু আমি অক্টালে যোগ করবো, আট দোকানে ষোলো, জিরো। এবং আমি কি বলছিলাম যে ভাগশেষের মানটা এখানে বসাবো, ভাগফলের মানটা এখানে বসাবো। ম্যাচ করে আমার কত আসে? টোয়েন্টি, কিন্তু আমার অ্যান্সার লাগবে কত? টেন। ম্যাচ করে না, সো এটা অক্টালে কাজ করতেছে না। ওকে, হেক্সা যোগে আসে, এইট প্লাস এইট কত আসে? সিক্সটিন। তো সিক্সটিনকে আমরা রাফ করি, sixteen sixteen one zero. So জিরোটা কোথায় বসবে? যেহেতু আমি সিক্সটিন লিখতে পারবো না এখানে, তো এখানে আমার যেটা আসবে জিরো আর ওয়ানটা এখানে। সো আমার এইট প্লাস এইট যোগ করে কত মেলে? টেন। এবং আমার ম্যাথের যে অ্যান্সারটা ওটা কত? টেন। সো আমার অ্যান্সারটা কত আসবে? হেক্সাতে যোগ করে ম্যাচ করে। তখন আমাকে এই জিনিসগুলো দেখানোর কোনো দরকার নাই, এটা জাস্ট আমি চেক করতেছি যে আমার অ্যান্সারটা আসলে কিসে ম্যাচ করতেছে। তো তখন সেক্ষেত্রে আমার এই এতটুকু অংশ করলেই হবে যে হ্যাঁ আমার অ্যান্সারটা হেক্সাডেসিমাল যোগ করলে আসলে টেন ম্যাচ করে। যেহেতু আহ, আমার অ্যান্সার অক্টালে ম্যাচ করতে পারতো, তো আমি অ্যান্সার অক্টাল লিখতাম। ওকে, পরবর্তী আমরা দেখি, পরবর্তী একটা ম্যাথ বলতেছে যে three plus three plus three normally nine হয়। সো আমরা প্রথম যে পদ্ধতিটা আছে ওটা ইউজ করে দেখি, থ্রি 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 প্লাস কত আসলো? নাইন আসলো। এটা কিসে আসলো? ডেসিমেলে। আমি জানি না অ্যান্সার কিসে আসবে, তো আমি অক্টাল আর হেক্সা দুটোর জন্য চেক করবো। প্রথমে অক্টালের জন্য চেক করি, নাইন কনভার্ট করবো অক্টালে। সো আমি এখানে রাফ করে নিই একটু, নাইন এইট একে eight one one, so one one, এই ওয়ানকে আবার ভাগ করতে হবে, যেহেতু ছোট হয়ে গেছে, বলছিলাম ছোট হলে zero, three zero zero one. তো এখানে জিরো আসছে। সো নাইন যে নাম্বারটা আছে এটাকে যদি আমি অক্টালে কনভার্ট করি এখানে আসে ওয়ান ওয়ান, এবং এই অ্যান্সারটা আমার এই অ্যান্সার সাথে ম্যাচ করে। তার মানে এবার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে আমার কি অক্টাল। এখানে তাহলে হেক্সা করার দরকার নাই। তাহলে আমি এখানে কি বলবো? Three plus three plus three equal to one, এটি অক্টাল নাম্বার সিস্টেমে সম্ভব। এটা অ্যান্সার। পরবর্তী ম্যাথটা আমরা দেখি, পরের উত্তরটা হচ্ছে nine plus seven. So first প্রসেসটা আমরা ইউজ করবো, প্রথম পদ্ধতি, নাইন প্লাস সেভেন যোগ করি সিক্সটিন আসে। সিক্সটিন যে নাম্বারটা আসতেছে এই নাম্বারটা আসতেছে আমার ডেসিমেলে। এখন এটা আমি অক্টাল করে দেখি যে অক্টালে কনভার্ট করার পরে আমার অ্যান্সারটা যে ম্যাচ করে তো ওটাই অ্যান্সার, না পরে হেক্সাতে চেক করতে হবে। তো সিক্সটিন নিলাম, এইট দ্বারা ভাগ করতেছি, সিক্সটিনকে এইট দ্বারা ভাগ করে দেখি কত আসে, জিরো টু জিরো। আবার টুকে ভাগ করে দেখো জিরো টু, নিচ থেকে উপরে। সো সিক্সটিন যে নাম্বারটা আছে এটা ছিল হলো দশমিকে, বাইনারি করলে টু জিরো, এবং টু জিরো অ্যান্সারটা এই টু জিরো সাথে ম্যাচ করে। তো আমি এখানে কি বলবো, এখানে বলবো nine plus seven equal to twenty, এটি অক্টাল নাম্বার সিস্টেমে সম্ভব, এটা অ্যান্সার। ওকে, আর একটা শর্টকাট প্রসেস কি ছিল আমার, যেহেতু আমি আমি জানি যে অক্টালে কাজ করে, তো অক্টালে ডিরেক্ট যোগটা আমি করতে পারি, অক্টাল যোগ দিয়েও তুমি এটা সলভ করতে পারো। আর নাইন প্লাস সেভেন কত বলবো, নাইন প্লাস সেভেন যোগ করলে কত হচ্ছে, সিক্সটিন হচ্ছে, বাট সিক্সটিন তো লেখা যাবে না, তো সিক্সটিনটা এখানে রাখবো, আট দোকানে ষোলো, জিরো, এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ এখানে লিখতে হয়, আর ভাগফল কোথায় সামনে লিখতে হয়, সেটা মাথায় রাখতে হবে। ভাগ ফল কোন জায়গায় আর ভাগ শেষ কোন জায়গায়। আমি কি দুই পদ্ধতিতে সলভ করতে পারি, প্রথমত আমি ডেসিমালে যোগ করবো, তারপর অক্টালে কনভার্ট করতে পারি, অথবা দ্বিতীয় পদ্ধতিতে আমি ডিরেক্ট অক্টাল যোগ করতে পারি, যেটা ইউজ করতে পারো। ওকে, এর পরবর্তী আমরা ম্যাথ দেখি। পরবর্তী math same, five plus three eight, এটা আমার ডেসিমেল আসলো। তারপরে এটাকে আমি অক্টালে কনভার্ট করব। এইটকে যদি অক্টালে কনভার্ট করা হয় জিরো ওয়ান জিরো, আবার ওয়ানকে যদি ভাগ করা হয় সো জিরো ওয়ান, সো অ্যান্সারটা নিচ থেকে উপরে, তো এইট যে নাম্বারটা আছে এটাকে কনভার্ট করলে ওয়ান জিরো আসে। সো যেহেতু অ্যান্সারটা আমার এটার সাথে ম্যাচ করতেছে, সো এটা আমার কি অক্টাল নাম্বার সিস্টেমে সম্ভব। আর সিম্পলি যদি আমি সেকেন্ড প্রসেস ইউজ করে যোগ করতে চাই, so five plus three equal to eight, but eight তো লেখা যাবে না, সো পাশে আমি রাফ করে নেব। এইটকে ভাগ করলে এইট একে এইট জিরো, যেখানে আমি বলবো যে ভাগ শেষের মানটা ভাগ শেষের মানটা এখানে লিখতে হবে, আর ভাগ ফলের মানটা সামনে লিখতে হবে, এটা হচ্ছে ভাগফল, এবং ওয়ান জিরো এই অ্যান্সারটা আমার এই অ্যান্সারের সাথে ম্যাচ করে, সো এটা অ্যান্সার।
এরপর আমরা আরেকটা ম্যাথ দেখি। ম্যাথটা বলছে এফ এফ এর পরের সংখ্যাটি কত হবে ব্যাখ্যা করো। এখন এফ এফ জিনিসটা দেখে বুঝতে পারছি সেটা আসলে আহ, আমার হেক্সাডেসিমাল নাম্বারের একটা সংখ্যা। এখন এফ এফ সংখ্যাটা কোথায় আছে এটা একটু আমি চেক করে নিই। জিরো থেকে এফ, এটা একটা জিরো থেকে এফ আবার আসলো যেখানে ওয়ান প্যাটার্নটা কমন, সবগুলোতে ওয়ান কমন। ঠিক সেম ভাবে টু কমন, থ্রি কমন, এবং সবগুলোতে কি পিছনে কি থাকবে, জিরো থেকে এফ পর্যন্ত, জিরো থেকে এফ পর্যন্ত, এভাবে এভাবে চলতে থাকবে। এখন তাহলে এখানে বলি, ধরুন সাপোজ এখন চলে আসি এতে চলে আসি, সবগুলোতে ধরে নিলাম A common, B common, C common, এবং এভাবে এফও কমন। তাহলে এবং সবগুলো কি জিরো থেকে এফ পর্যন্ত, জিরো থেকে এফ পর্যন্ত, জিরো থেকে এফ পর্যন্ত, জিরো থেকে এফ পর্যন্ত, এই যে একটা এফ এফ সংখ্যাটি পাইছে, কারণ আমাদের অংশ অংশ- অংশটা ছিল এফ এফ। আর এর পরের সংখ্যাটা কি হবে? আর এফ এর পর আমি কি বলছিলাম, এফ এর পরে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা হচ্ছে টেন। টেন কমন, জিরো থেকে এফ। ইলেভেন কমন, জিরো থেকে এফ। টুয়েলভ কমন, জিরো থেকে এফ। তার মানে এফ এফ এর পরের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো জিরো। এই একটা প্রসেস যেখানে আমি বের করতে পারি যে হ্যাঁ, এফ এফ এর পরের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো জিরো। আর একটা পদ্ধতি আছে যেটা হচ্ছে আমি যোগ করে বের করতে পারি। কীভাবে? এফ এফ প্লাস ওয়ান, এটা হচ্ছে হেক্সা যোগ যেটা আমরা শিখছি, হেক্সা যোগ এফ এফ। তাহলে এফ কত, এফ মানে কত, ফিফটিন, ফিফটিন প্লাস ওয়ান কত, সিক্সটিন। বাট প্রবলেম হচ্ছে সিক্সটিন আমি লিখতে পারবো না। তো যেটা করতে হবে, সিক্সটিনকে সিক্সটিন দ্বারা ভাগ, ওয়ান জিরো, ভাগশেষ আমি বলছিলাম কি ভাগশেষটা এখানে লিখবো, আর এই যে ভাগ ফল যেটা আছে সেটা কোথায় চলে আসবে, ওয়ানে চলে আসবে। ওকে, দেন আবার দেখি এই যে এফ ওয়ান, এফ ওয়ান যোগ করলে আমি আবার কি পাবো, ফিফটিন প্লাস ওয়ান, আবার সিক্সটিন পাচ্ছে। সিক্সটিনকে আমাকে আবার সিক্সটিন দ্বারা ভাগ করতে হবে, আবার জিরো পাবো। সো এই জিরোটা কোথায় আসবে, এখানে, আর এই ওয়ানটা এখানে। তার মানে এই যে যোগটা যেটা আমি করতেছি যে এফ এফ এর পরের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো জিরো, এটা অ্যান্সার। ওকে, এরপরে আমরা আরেকটা ম্যাথ দেখি।
ম্যাথটা হচ্ছে P equal to sixty six ten যদি হয় তাহলে আহ, যদি একশো দুই এন এর সমান হয় তাহলে আমাকে এন এর মানটা বের করতে হবে। তার মানে কোশ্চেন এটা বলতেছে ওরা যে একশো দুই এন এই সংখ্যাটা যদি সিক্সটি সিক্স টেনের সমান হয় তাহলে আমাকে এন এর মানটা বের করতে হবে। তো এখন প্রবলেম হচ্ছে যে আহ, আমি জানি না এন এর মানটা কত, তো আমি একটা আইডিয়া করতে পারি যে এন এর মানটা কত হইতে পারে। আমি আহ, ধরে নিচ্ছি একটা আইডিয়া যে এন এর মানটা ধরে নিলাম এইট। তাহলে এখন আমি একটা কাজ করতে পারি যে এই নাম্বারটাকে, ডেসিমাল নাম্বারটাকে যদি এইট দ্বারা আহ, ভাগ করে, মানে কনভার্ট করে যদি একশো দুই ম্যাচ করে দিতে পারি তাহলে আমি বলবো যে হ্যাঁ, আমি যে নাম্বারটা আসলে গেস করতেছি নাম্বার আমার ঠিক আছে। কীভাবে দেখি, সিক্সটি সিক্স যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে আমি এইট দ্বারা ভাগ করতেছি। এখন সিক্সটি সিক্সকে যদি আমি এইট দ্বারা ভাগ করি, তো আমি পাশে রাফ করে নিই। সিক্সটি সিক্স, আট আট চৌষট্টি, এটা দুই, তাহলে এখানে আসতেছে এইট, এখানে আসতেছে টু। আবার এইটকে ভাগ করি, এইট একে এইট, ওয়ান জিরো। আবার এটাকে ভাগ করি, ওয়ানকে ভাগ করি, zero one, so zero one. তার মানে আমি অ্যান্সারটা নিচ থেকে অবশ্যই উপরে আসবে। সো সিক্সটি সিক্স যে দশমিক নাম্বারটা আছে এই নাম্বারটাকে তাহলে কনভার্ট করলে একশো দুই ম্যাচ করে। তার মানে এই যে আমি নাম্বারটা গেস করছিলাম যেটা, যে এন, এই যে এন ম্যাচ করে, কারণ এখানে একশো দুই একশো দুইটা ম্যাচ করছে, সো আমি এটাকে অ্যান্সার বলতে পারি। বাট প্রবলেম হচ্ছে যে সবসময় আমার পক্ষে এন এর মানটা ওয়ান গেস করা, লাইক এইট গেস করা পসিবল না। সবসময় যে আসলে অ্যান্সারটা এইট হবে এমনটা না, এই অ্যান্সার নাইনও হতে পারে, টেনও হতে পারে, সিক্সটিনও হতে পারবে। তার মানে কি সবসময় এভাবে গেস করা যাবে না। তো এটার জন্য আমরা যে প্রসেসটা আছে সেকেন্ড একটা প্রসেস ইউজ করবো, এটা হচ্ছে সেকেন্ড প্রসেসটা। তো সেকেন্ড প্রসেসটা শুরু করার আগে তো আমি একটু বেসিক কথাবার্তা ব- বলে নিই, তাহলে সেকেন্ড প্রসেসটা আমার বুঝতে সুবিধা হবে। তো আগের ম্যাথ থেকে আমি বুঝতে পারছি যে আবার হ্যাঁ এন এর মানটা কত আসতেছে, এইট আসতেছে। তার মানে একশো দুই এইট এটা আসলে সিক্সটি সিক্স এর সমান। তার মানে এখানে এন এর মানটা এইট। এখন আমি যদি বলি এই যে নাম্বারটা আছে অক্টা, এটাকে যদি আমি বলি তোমাকে আহ ডেসিমাল করতে কীভাবে করবো, সেম ভাবে মাস্টার কিতে আমরা চলে যাই। হুম, আমি কোথায় যাব, অক্টাল থেকে যাব। এইটা আমার অক্টাল নাম্বার, এখান থেকে কোথায় যাব, ডেসিমেলে যাব। আহ, এখানে গেলে কি পাওয়ারের ফরম্যাটে ছিল। সো ম্যাথটা আমি একটু করে দেখাই। সো যেটা আমি করব সেটা হচ্ছে one zero two into into into, যেহেতু আমি অক্টাল থেকে যাচ্ছি তো এইট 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 এবং সবগুলোর সামনে কি যোগ সিম্বল, এইদিকে কত আসে সিক্সটি সিক্স আছে, জিরো ওয়ান। তাহলে এখন দেখি কি আছে এখানে, আহ সিক্সটি ফোর প্লাস এখানে কত আসছে জিরো, এখানে কত আসছে এটা ওয়ান টু, হলো সিক্সটি সিক্স। সো এখানে হলো সিক্সটি সিক্স যে অ্যান্সারটা আসতেছে এখানে আমার সিক্সটি সিক্স, মানে এটা এটা অ্যাকচুয়ালি দরকার ছিল না আমার, তার মানে আমার অ্যান্সারটা সিক্সটি সিক্স ম্যাচ করে। এখন আমি এই যে যে অংশটুকু করছি এই প্রসেসটা আমি এখানে অ্যাপ্লাই করবো। এখানে আমি এটা এইট, যার কারণে এখানে এইট বসাচ্ছি, এখানে এইট বসাচ্ছি, এখানে এইট বসাচ্ছি, বাট এটার ক্ষেত্রে আমি জানি এখানে কত যায় না। তো এখানে আমি কি করবো, ওয়ান সেমভাবে one zero two multiply multiply multiply, যেহেতু আমি এখানে এন এর মানটা জানি না, সো আমি যেটা করব এন এন এন, তারপরে সবগুলোতে প্লাস প্লাস ইকুয়াল কার সমান সিক্সটি সিক্স এর সমান, এবং পাওয়ার হবে কি জিরো ওয়ান টু। সেখানে কি আসতেছে আমি এন স্কোয়ার, এটা কত জিরো, এটা কত টু, কারণ এন এর উপর পাওয়ার জিরো মানে one, sixty six. So n square plus two equal to sixty six, n square sixty six minus T two sixty four, so n square sixty four n root sixty four, so n মানে এইট। সো এটা হচ্ছে প্রসেস, যে আমার যদি আইডিয়া করতে সমস্যা হয় যে আসলে এন এর মানটা কত হবে, তাহলে আমি এই প্রসেসটা ইউজ করবো। এটা এটা আসলে ম্যানুয়ালি এটা ইউজ করা উচিত। আর এটা আমি আসলে গেস করতেছি যে হ্যাঁ আমার আগে থেকে আমার অ্যান্সারটা জানা আছে যে হ্যাঁ আমার এটা অ্যান্সার হবে। সো এটা আমার একটা ম্যাথ দেখি, এই যে একটা ম্যাথ যেখানে বলা হচ্ছে এন একশো তেইশ জিনিসটা আসলে এইটটি থ্রি সমান। তো আমি কি করবো, যে আমি গেস করে নিচ্ছি হ্যাঁ এন এর মানটা হয়তো এইট হতে পারে, তাহলে আমি কি করবো এখন এই যে এইটটি থ্রি যে ডেসিমাল নাম্বারটা আছে এই নাম্বারটাকে ভাগ করবো। সো রাফ করে দেখি, এইটটি থ্রিকে এইট দ্বারা আট দশে আশি থ্রি, তাহলে এখানে টেন থ্রি, আবার দশে করতে হবে আট একে আট এক দুই, আবার এখানে কি আছে ওয়ান আছে, এইট একে sorry zero one zero one, এবং নিচ থেকে উপরে যাই। তো হ্যাঁ আমার অ্যান্সারটা ম্যাচ করে যে এইটটি থ্রি যে নাম্বারটা ডেসিমেলে ছিল এটাকে যদি আমি অক্টাল করি one two three eight match করে, সো তার মানে এই যে নাম্বারটা চলে এন, তো আমার এন হচ্ছে এইট। সাপোজ ধরেন আমি গেস করতে পারতেছি না, তখন আমি কি করবো, তখন আমাকে সেম প্রসেসে যাইতে হবে। সেকেন্ড প্রসেসে, সেকেন্ড প্রসেস কি বলতেছে one two three n eighty three ten, তারপরে one into n plus two into n plus three into n eighty three, এবং তারপরে কি জিরো ওয়ান টু, এটা ওয়ান এটা টু এবং এটা থ্রির জন্য। ওকে, সো আমি সলভ করি, এটা এন স্কোয়ার, এটা টু এন, এটা ওয়ান থ্রি, So n square two n eighty three minus three equal to eighty. So n square two n minus eighty equal to zero. এখন এটা কতের জন্য আসে? N square ten n minus eight minus eight equal to zero. So n common গেলে n plus ten, eight common গেলে n plus ten equal to zero. Okay, সেখানে আসবে n plus ten n minus eight. এবং আমরা জানি দুইটা যে গুণ অবস্থায় জিরো হয় তাহলে আলাদাভাবে জিরো লেখা যায়। So n plus ten equal to zero, n minus eight equal to zero. So n equal to ten minus ten, এটা একটা answer, n equal to eight একটা অ্যান্সার। যেহেতু আমি মাইনাস অ্যান্সারটা নিতে পারছিস না, সো আমার এটা অ্যান্সার। সো এটাই হচ্ছে আজকের লেকচার।